ইজ অ্যা ওল ফিথি এট উইল এল কে হেফিফা কলু রব্বে মিন আমরিনা রশ্বেদে যখন গুহায় আশ্রয়ে নেয়া কিছু যুবক আল্লার কাছে দোয়া করেছিল কি দোয়া করেছিল রব্বেন হে আমাদের প্রতিপাদক অ্যা চী নেয়া মিল্লে দুম কা আমাদেরকে আপনার পক্ষ থেকে রহ্মত দান করুন ওয়াহাইট লেন অ্যামিন আমরিনা রসশাডা এবং আপনার পক্ষ থেকে আমাদের সমস্ত কাজগুলোকে আপনি গুছিয়ে দিন আজকে থেকে হাজার বছর আগে ডাকিয়ানুস বাদশার একটা সভ্যতা ছিল এই বাদশা শীন তৎকালীন সময়কার একজন জালেন শাসক সেটা রাজ্যে শিরিক প্রতিষ্ঠা করেছিল আল্লাহ রব্দুল আলেমিরে তাওহিদকে উঠিয়ে দিয়েছিল তৎকালীন সময়কার যে নবী সালাম তার সন্ন্যাসকে উঠিয়ে দিয়ে নিজের মন গড়া আদর্শ বাস্তবায়ন করেছিল সেই বাদশার অধীনে থাকা আটজন বা নয় জন উচ্চ পদস্থ কর্মকর্তার সন্তানকে আল্লাহ বিদায়ত দান করে এবং তারাই ইতিহাসে আসুল পেহাস হিসেবে পরিচিত আছেন এই সাতজন বা নয়জন যুবক উচ্চ পদস্থ কর্মকর্তার সন্তান ছিলেন তারা চিনতে শিখলেন আল্লাহ চিনতে শিখলেন করলেন না সুন্নতের সাথে চলমান জাহিরিয়াতে রাকস করলেন না এর ফলশ্রুতিতে কাদের উপর নির্যাতন নেমে আসলো রাজা তাদেরকে তিন দিন সময় দিলেন তিন দিনের মধ্যে যদি তোমরা তোমাদের ধর্ম ত্যাগ না করেছ তাহলে তোমাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হোক সেই সাতজন বা তারা সাইলেন্টলি সেই রাষ্ট্র থেকে চলে গেল সেই ফেতনা কোন জাহেলি পরিবেশ থেকে নিজের আস্তে করে সরে গেল সেখানে কোন রকম ফাঁসার সৃষ্টি করলো না যাওয়ার সময় তারা একটা কুকুরকে সাথে নিয়েছিল যেই কুকুর বছরের পর বছর তাদেরকে পাহারা দিয়েছে গুহার চলতি পথে একটা গুহায় তারা ঘুমিয়ে পড়ে এবং আল্লাহ রবুল্লা আলম তিনশো নয় বছর পর তাদের ঘুম ভাঙা তিনশো নয় বছর পর যখন ঘুম ভাঙ্গ তারা ক্ষুধার্থ ছিলেন একে অপরকে জিজ্ঞাসা করছিলেন যে কেন নেবিস তোমরা কতদিন ঘুমিয়েছ একজন বলছিল লাবিস আমরা হয় একদিন ঘুমিয়েছি বা একদিনে কিছু অংশ ঘুমিয়েছি যাই হোক তারা ক্ষুধার্ত ছিলেন তাদের পকেটের মধ্যে কিছু মুদ্রা ছিল আর সেই মুদ্রা বর্তমান সময়ে চলমান মুদ্রার মতো ছিল না বর্তমান সময়ে যে চলমান যে মুদ্রাগুলো আছে যেখানে গোল্ড এবং সিলভারের কোনো অনুপ্রবেশ নাই যদিও বা কোরআন এবং সুন্নায় গোল্ড এবং সিলভারের কয়েনের কথা আছে তবে পশ্চিম সভ্যতা এটাকে হারাম করে দিয়েছে আর সভ্যতা কোনো কিছুকে হারাম করে দিলে সেটা সারা বিশ্বেই হারাম হয়ে যায় আর পশ্চিম কোনো কিছুকে হালাল করে দিলে সারা বিশ্বেই সেটা হালাল হয়ে যায় পশ্চিমারা যদি বলে পর্দা হারাম বিশ্ববাসী বলবে হারাম হারাম তারা যদি বলে পর্নোগ্রাফি জেনা হালাল সবাই বলবে হালাল হালাল এখন মানুষ আল্লাহর ইবাদত হচ্ছে পশ্চিমাদের ইবাদত বেশি করে আর এটা বলে রাখি কবার একত্রিশ নম্বর আয়ত আল্লাহ পাক বলেছেন কেউ যদি আল্লাহ পাকের হালালকে হারাম করে নেয় আর আল্লাহ পাকের হারামকে হালাল করে নেয় এটাকে আল্লাহ পাক কুফুরি এবং শির্ক বলেছেন তো দেখিয়ানোস বাদশার যুগটাও ঠিক এমনই ছিল তো তারা যখন সেই মুদ্রাগুলো নিয়ে বাজারে গেল খাবার কেনার জন্যে তখন তাদেরকে অ্যারেস্ট করা হলো কি অভিযোগে অভিযোগটা হচ্ছে যে তারা গুপ্তধন পেয়েছে এই অভিযোগে কিন্তু বাস্তবিক অর্থে তারা কোনো গুপ্তধন পায় নাই তারা বলছিল আমরা গতকাল মাত্র এখান থেকে বের হয়েছি আমরা গতকাল মাত্র এখান থেকে বের হয়েছি আজকে রাতটা এই গুহায় আশ্রয় নিয়েছিলাম এতটুকু তারা বলছে যাই হোক তথ্য প্রমাণ যাচাই করে দেখা গেল যে তারা যে ঘুমিয়েছিল এতে প্রায় তিনশো নয় বছর অতিবাহিত হয়ে গেছে এবং এখন যে বাদশাহ ক্ষমতায় আছে সে আলহামদুলিল্লাহ একজন তাওহিদ পন্থী মানুষ সে আল্লাহকে বিশ্বাস করে নাবির রসুমকে বিশ্বাস করে আল্লাহ তাকে ঐশী গ্রন্থকেও বিশ্বাস করে তবে ওই সমাজের মানুষ একটা বিষয়কে বিশ্বাস করে না সেটা হলো মৃত্যুর পর পুনরুত্থান রিজারেকশন যেটা আমরা বলি মৃত্যুর পর পুনরুত্থান এই বিষয়টাকে তারা স্বীকার করে তো আল্লাহ রাদুল্লাহ আলমী মাত্র নয়জন যুবকের মধ্য দিয়ে পুরো একটা নেশনকে শিক্ষা দিলেন যে মৃত্যুর পর পুনরুত্থান সত্য যে আল্লাহ রব আলিন তিনশো নয় বছর ঘুম পাড়িয়ে রেখে জীবিত করতে পারে নিঃসন্দেহে সে আল্লাহ রব আলমিন লক্ষ কোটি মানুষকে হাজার বছর পরেও জীবিত করতে পারবেন ইনশাল এতে করে ওই পুরো সমাজটাই তাওহিদ পন্থী হয়ে গেল আল খাদ্য এই হলো আছে কেহাসের ঘটনা খুব সংক্ষিপ্ত করে বললাম এই আসাহুল তেহাস। তারা কিন্তু উচ্চপদস্থ উচ্চ পদস্থ কর্মকর্তার সন্তান ছিলেন এবং তারা ছিলেন যুবক তারা কেউ কাউকে চিনতেন না কিন্তু আল্লাহ তাদের মধ্যে একটা হৃদয়ের বন্ধন দিয়ে দিয়েছে এবং তারা ওই রাষ্ট্রে কোনো ফাসাদ সৃষ্টি করেন নাই কোনো অরাজকতা সৃষ্টি করে নাই তারা ভাঙচুর করে নাই তারা হরতাল করে নাই অবরোধ করে কিচ্ছু করে না তারা তাও দাওয়াত দিয়েছে মানুষ কবুল করে নাই তাদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছে দিন পরিবর্তন করো না হলে তোমাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে তারা আসতে এগুলো সেখান থেকে চলে গিয়েছে জাহেলিয়ার থেকে টোটালি ডিসকানেক্ট হয়ে গেছে এরপর আল্লাহ কাদেরকে এমন একটা ঘটনা ঘটালেন যাতে করে পুরো একটা তা হেরায় পেয়ে গেল আলহামদুলিল্লাহ শুধু তাই নয় এই ঘটনা কোরআনে থাকবে আর কোরআন কে আমার পর্যন্ত থাকবে ইনশাল্লাহ যত মানুষ কোরআন তেলাপ করবে ইনশাল্লাহ সবাই এই ঘটনার আলোকে হেদায়ত পাবে ইনশাল তো দেখুন অল্প কিছু মানুষকে আল্লাহ বড় কমিউনিটিকে হেদায়ত দিতে পারে তাদের দোয়া তো আমরা সবাই করি আছে رَبَّنَا آتِنَا مِنْ لَدُنْكِ رَحْمَةٍ وَهَيِّئْ لَنَا مِنْ أَمْرِنَا رَشَدًا